এখন যেহেতু আরবি শাওয়াল মাস চলছে, শাওয়াল মাসের তিনটা গুরুত্বপূর্ণ আমল আছে। কয়টা আমল? তিনটা। শাওয়াল মাসের প্রথম আমল হচ্ছে যে রমজান পরবর্তী শাওয়াল মাসে 6টি রোজা রাখা। কয় রোজা? 6 রোজা। নবীজি বলেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তান মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর। যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো আর রমজান পরবর্তী শাওয়াল মাসে 6টি রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে সারা বছর রোজা রাখার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ পাঠ করে। এই 6 রোজা আপনাকে লাগাতার রাখাটা শর্ত না। আপনি চাইলে রমজান পরবর্তী শাওয়াল মাসে একাধারে রাখতে পারেন 6 রোজা, অথবা আপনি চাইলে বিক্ষিপ্তভাবে সপ্তাহে একটা করে বা দুইটা করে আপনি রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। আরও বেশি ভালো হয় আপনি যদি সোমবার দিন রোজা রাখেন, তাহলে সোমবার রোজা রাখার সওয়াবটা আপনি পেলেন, নবীর সুন্নত, আবার শাওয়াল মাসে রোজা রাখার সওয়াবটা আপনি পেয়ে গেলেন। সুবহানাল্লাহ পাঠ করেন। এক নাম্বার আমল কি বললাম? শাওয়াল মাসে 6 রোজা রাখা। দুই নাম্বার খেয়াল করে শুনেন, শাওয়াল মাসের গুরুত্বপূর্ণ একটা আমল হচ্ছে বিয়ে করা। কি করা ভাই? বিয়ে করা। যারা বিয়ে করছেন তারা না, যারা করেন নাই তারা বলেন। শাওয়াল মাসে কি করা ভাই? বিয়ে করা। আমাদের নবীজি তার স্ত্রী আয়েশা সিদ্দিকাকে তিনি বিয়ে করেছেন শাওয়াল মাসে। কোন মাসে ভাই? এবং নবীজি যে কারো বিয়ে দিতেন শাওয়াল মাসে। শাওয়াল মাসে বিয়ে করাটা কি নবীর সুন্নত। কিন্তু আজকে তো বিয়ে শাদীটা আমাদের সমাজের ভিতরে যে হয়, কোনো সময় নির্ধারণ আছে বলেন? নাই। এই সুন্নতটা আজকে আমাদের সমাজ থেকে উঠে গিয়েছে, আমাদের দেশ থেকে আজকে উঠে গিয়েছে। আর এক কথায় বলতে গেলে আজকে বিয়ে শাদী করাটাই কেমন যেন একটা কঠিন ব্যাপার হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? অথচ বিয়ে একটা সহজ বিষয় ছিল, কিন্তু আজকে আমাদের দেশের মানুষ আজকে আমরা বিয়েটাকে অনেক কঠিন করে ফেলেছি। আজকে বিয়ে শাদী কঠিন হয়ে গিয়েছে, জানা এবং ব্যভিচার আজকে আমাদের সমাজের ভিতরে সহজ হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? আপনারা দেখতেছেন যে ঈদের দিন থেকেই পুরা ঢাকা শহরে যেভাবে ছেলে এবং মেয়ে তারা বাইকে করে ঘুরতেছে, প্রত্যেকজনের আমল নামায় ব্যভিচারের গুনাহ হচ্ছে, ঠিক কিনা বলেন? আজকে এরা যদি বিয়ে করে ফেলতো, এদের বাপ মা যদি বিয়ে দিয়ে দিত, তাহলে প্রত্যেকটা স্পর্শের কারণে আল্লাহ পাক এদের আমল নামায় সওয়াব দিত। সুবহানাল্লাহ পাঠ করেন। সুতরাং বিয়েটা আজকে আপনারা সহজ করার চেষ্টা করেন, গার্ডিয়ান যারা আছেন। এখন বিয়ে করার আগে ছেলে কি করে, ছেলে কয় টাকা ইনকাম করে, ছেলে নিজের পায়ে দাঁড়াইছে কিনা, এত কিছু খুঁজতে খুঁজতে ছেলের বয়স 30 পার হয়ে যায়, যৌবন শেষ হয়ে যায়, ঠিক কিনা বলেন? এরপরে খাইতে হয় হারবাল, বাচ্চা কাচ্চা হয় না, হুজুরের কাছে আসে তাবিজ দোয়া পানি পড়া, আমারও বিরক্ত, ঠিক কিনা বলেন? সুতরাং বয়স কম থাকতে বিয়ে করবেন, বিয়ে করবেন, সংসার করবেন, বউ নিয়ে থাকবেন, আল্লাহ পাক সম্পদের ভিতরে বরকত দিবেন। সুবহানাল্লাহ পাঠ করেন। এটা কোরআন শরীফ আল্লাহ পাকের ওয়াদা, সূরা নূরে আল্লাহ বলেছেন যে যারা অবিবাহিত আছে তোমরা এদেরকে বিয়ে করায় দাও। বিয়ে করার কারণে আল্লাহ পাক এদেরকে সচ্ছল বানাই দিবেন। এরা যদি গরিব হয় আল্লাহ পাক ধনী বানাই দিবেন। সুবহানাল্লাহ পাঠ করেন। সুতরাং শাওয়াল মাসের গুরুত্বপূর্ণ একটা আমল কি বললাম ভাই? বিয়ে করা। আপনি আল্লাহর উপরে ভরসা করে বিয়ে করেন। আমার নবী ওয়াদা করেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে ব্যক্তি বিয়ে করে ওই ব্যক্তিকে আল্লাহ পাক সহযোগিতা করেন। সুবহানাল্লাহ।
2 নাম্বার আমল বললাম। 3 নাম্বার সর্বশেষ আমল হচ্ছে শাওয়াল মাস থেকে হজের প্রস্তুতি গ্রহণ করা। যাদের উপরে হজ আল্লাহ ফরজ করেছেন, যাদের সামর্থ্য আছে, আপনি যেহেতু শাওয়াল পরবর্তী জিকদা মাস, এরপরে জিলহজ মাস, জিলহজ মাসের 10 তারিখই তো হজ, তাই না? তো সুতরাং শাওয়াল মাস থেকেই আমাদের উচিত হজের একটা প্রস্তুতি গ্রহণ করা। আর আপনি হজের প্রস্তুতি গ্রহণ করবেন কিভাবে? শুধু অর্থ সম্পদ দিয়ে, পাসপোর্ট ভিসা করে? বিষয়টা কিন্তু এরকম না। হজ করতে গেলেও হজের কিছু জ্ঞান লাগে, লাগে না? আপনি নামাজ পড়তে আসছেন, আপনাকে উজু করতে হয়, কাপড় পরিধান করতে হয়, নামাজের নিয়মকানুন আপনাকে জানতে হয়, নামাজের টুকটাক কিছু মাসালা আপনাকে বুঝতে হয়। হজ করতে গেলেও অনেক মাসালা আছে। আপনি সাই করবেন, আপনি চক্কর দিবেন, আপনি মুজদালিফায় যাবেন, আপনি আরাফায় যাবেন, আপনি কোথায় গেলে আপনি কি আমল করবেন, অ্যাজ এ মুসলিম হিসাবে আপনার উচিত একটা হজের বই কিনে এই বিষয়গুলো আয়ত্ত করার চেষ্টা করা, ঠিক কিনা বলেন? আর নয় আপনি হজে গিয়ে আপনি দাঁড়ায় থাকবেন, সবাই যা করে আপনি তাই করবেন, কথা বুঝতে পারছেন? তো সুতরাং যাদের উপরে হজ ফরজ, যারা হজের নিয়ত করতেছেন, ওমরার নিয়ত করতেছেন, প্রত্যেকে চেষ্টা করবেন যে হজ এবং ওমরার কিছু জ্ঞান বই থেকে শিখার এবং অর্জন করার জন্য। আল্লাহ পাক তৌফিক দান করুন, সকলে বলে আমিন।